আপনার আমার রক্ত গরম হয়ে গেছে, ফোনটা তুললাম, অসীম বাবু ফোন ধরলো, অকথ্য ভাষায় চারটে বলে দিলাম। অসীম সরকার বাবুর ফোন নাম্বার ফেসবুকে আপলোড করে দিয়েছে। আমি এর সাথে সহমত নয়। অসীম বাবু এখন গাড্ডায় পড়ে গেছে। অসীম বাবুকে আগামী দিনে কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে। অভিযোগ দায়ের করেছি, মমতা ব্যানার্জি এবং তার পুলিশ যদি অসীম বাবুর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, আমি বলছি চুপ থাকার আমি ছেলে নয়। অসীম বাবুর সাথে আগামী দিনে কোর্টে আমার দেখা হবে। তবে আমি গত পরশু দিনকে আমি অভিযোগ দায়ের করেছি। গত পরশু দিন থেকে আমি একটা মানসিক প্রস্তুতি নিয়েছি। শুধু অসীম সরকার নয়, কোনো যদি রহমান কাজী মোহাম্মদ নামেও যদি কেউ কোন ধর্মকে নিয়ে একটা বাজে মন্তব্য করে, কোরআন শরীফ হতে পারে, গীতা হতে পারে, বাইবেল হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, কোন ধর্ম বা ধর্মগ্রন্থকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে, যেই মন্তব্য এলাকার সম্প্রীতি ঐক্য বিনষ্ট হতে পারে, যেই মন্তব্য কাজী নজরুলের মাটির বিরুদ্ধে, যেই মন্তব্য রবি ঠাকুরের মাটির বিরুদ্ধে, সেই মন্তব্য যদি করে কেউ তার বিরুদ্ধে দাঁড়াক আর নাই দাঁড়াক, যেভাবে অসীম সরকারের বিরুদ্ধে আমি আইনত লড়াইয়ের দিকে প্রস্তুত নিচ্ছি, তার বিরুদ্ধে আমি আইনত লড়াই জারি রাখবো। 2021 সালে এই ভেবে ভোট দিয়েছিলেন, আর অসীম সরকার আপনাদেরকে উপহার বারবার দিচ্ছে। কিছু করছে অসীম সরকারের বিরুদ্ধে? আর্টিকেল 25-এ বলা আছে আপনি আপনার ধর্মকে চুজ করার স্বাধীনতা আছে, আপনি ধর্মকে পরিবর্তনেরও স্বাধীনতা আছে। জোর করে পরিবর্তন করলে আইনের বিরুদ্ধে, জোর করে পরিবর্তন আইনের বিরুদ্ধে। কিন্তু আজকে আপনি একটা ধর্মে আছেন, মনে করছেন এই ধর্মটা থেকে ওই ধর্মটা আমার ভালো ভালো লেগেছে, আপনি যেতে পারেন, স্বাধীনতা দিয়েছে আর্টিকেল 25। আপনি যে ধর্মে আছেন, ধর্মীয় রীতি অনুযায়ী আপনি আচার অনুষ্ঠান করতে পারেন এবং আপনি আপনার ধর্মের প্রচারও করতে পারেন। আর্টিকেল 25 আপনাকে স্বাধীনতা দিয়েছে। সেই জায়গায় কি করছে অসীম বিশ্বাস, অসীম সরকার বাবু এক প্রকার দাঙ্গা লাগাবার উপক্রম করে দিল। এর মধ্যে প্রচুর বড় কাহানি আছে। শুভেন্দু অধিকারীর এখন খাল কেটেছিল, গর্ত খুঁড়েছিল মুসলমানকে ফেলার জন্য। শুভেন্দু অধিকারী এখন নিজেই পড়ে গিয়েছে। মতুয়া ভাইদের সাথে ইনজাস্টিস হচ্ছে, মতুয়া ভাইরা চিৎকার করছে, আর মতুয়া ভাইদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, Naushad Siddiqui খামচিহ্ন থাকবে, বিশ্বজিৎ দ্বারা থাকবে, তাপস ব্যানার্জিরা থাকবে, আমরা অনেক আগে বলে দিয়েছি। সেই জন্য মাইন্ডকে ডাইভার্ট করতে হবে। অসীম সরকারকে দিয়েও কথা বলিয়ে দিল, এখন হই হচ্ছে। আপনারা 2021 একুশে রাজ্যের মানুষ বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিল। ভাঙড়ের মানুষ আজকে বলছে যে আমরা ঠিক করেছি, রাজ্যের অন্য প্রান্তের মানুষ ভুল করেছিল, তাই তো নাকি?
আজকে আটকানোর ফল কি হচ্ছে? উল্টে ডেকে নিয়ে আসছে। অসীমবাবু যে কথা বলেছেন ধরে তো এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার, রেখেছে এখন। তাহলে যারা ভাবছেন 2026-এ আবার তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবে, এই অবস্থা হবে। পশ্চিমবাংলায় যে ধর্মীয় উন্মাদনা যেটা চলছে, এটা একটা মানুষকে ধরে যদি জেলের মধ্যে ভরে দেয় মমতা ব্যানার্জি, সব বন্ধ হয়ে যাবে। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। Naushad Siddiqui নাকি বিজেপির বিরুদ্ধে কথা বলে না, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলে না। এখন কার বিরুদ্ধে কথা বললাম ভাই? একটা মানুষ, ওই মানুষটি যে কলকাতা পুলিশের সিপি স্যারকে অকথ্য ভাষায় গালাগালাজ করেছিল, যেই মানুষটা একটা জায়গায় যাচ্ছিল সন্দেশখালীতে, শিখ ধর্মের এক অফিসার ডিউটি করছিল আইপিএস, ওদের দুনাদের দলের মধ্যে থেকে ওই অফিসারকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল। ওই সময় দরকার ছিল ওই নেতৃত্বদের যা টিম আছে ধরে জেলের মধ্যে ভরে দেওয়া। পশ্চিমবাংলায় তাহলে হিংসা আর এই ধরনের ধর্মীয় উন্মাদনা চলতো না, কিন্তু এটা হয়েছে, এটা হয়নি। তবে আমি গত পরশু দিনকে আমি অভিযোগ দায়ের করেছি। গত পরশু দিন থেকে আমি একটা মানসিক প্রস্তুতি নিয়েছি। শুধু অসীম সরকার নয়, কোন যদি রহমান কাজী মোহাম্মদ নামেও যদি কেউ কোন ধর্মকে নিয়ে একটা বাজে মন্তব্য করে, কোরআন শরীফ হতে পারে, গীতা হতে পারে, বাইবেল হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, কোন ধর্ম বা ধর্মগ্রন্থকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে, যেই মন্তব্য এলাকার সম্প্রীতি ঐক্য বিনষ্ট হতে পারে, যেই মন্তব্য কাজী নজরুলের মাটির বিরুদ্ধে, যেই মন্তব্য রবি ঠাকুরের মাটির বিরুদ্ধে, সেই মন্তব্য যদি করে কেউ, তার বিরুদ্ধে দাঁড়াক আর নাই দাঁড়াক, যেভাবে অসীম সরকারের বিরুদ্ধে আমি আইনত লড়াইয়ের দিকে প্রস্তুত নিচ্ছি, তার বিরুদ্ধে আমি আইনত লড়াই জারি রাখবো। অনেক হয়েছে, আর নয়। অনেক সহ্য হচ্ছে, আর নয়। কোনো ধর্মগ্রন্থের বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে যদি কোনো মন্তব্য করে, যে কোনো ধর্ম বর্ণ হোক না কেন, আমি আগে তার বিরুদ্ধে আইনত লড়াই যাব। তবে একটা কথা বলি, আমি দেখছিলাম অসীম সরকার বাবুর ফোন নাম্বার ফেসবুকে আপলোড করে দিয়েছে। আমি এর সাথে সহমত নয়। আবার এটা কেউ কাটিং করে দেখবেন, বলতে পারে নওশাদ সিদ্দিকীর কষ্ট হচ্ছে ওই জন্য বলছে সহমত নয়। কেন সহমত নয় সেটাও বলছি। কোরআন শরীফকে অবমাননা করেছে। আপনি আমি বড় ধার্মিক, আপনার আমার রক্ত গরম হয়ে গেছে, ফোনটা তুললাম, অসীম বাবু ফোন ধরলো, অকথ্য ভাষায় চারটে বলে দিলাম, ক্ষতি কার হলো? অসীম বাবু কালকে গিয়ে আপনার নামে ডায়েরিটা করে দিল, এফআইআরটা করে দিল, তাহলে সাকসেস হয়ে গেল তো। অসীম বাবু একা বলেছেন আর আপনি 100 জন অসীম বাবুকে ফোন করছেন, তাহলে আপনার এগেনস্টে কটা এফআইআর হলো? মমতা ব্যানার্জি অসীম বাবুকে ধরবে না যতক্ষণ না আপনি সোচ্চার হন। এই সোচ্চার Naushad Siddiqui হলে হবে না। কোথায় গেল আমাদের তাপসদা?
আচ্ছা, Naushad Siddiqui সোচ্চার হলে হবে না, এটাই মাথায় রাখবেন, এটাই মাথায় আপনাদের রাখতে হবে। শুধু একা Naushad Siddiqui সোচ্চার হলে হবে না, বা মুসলমান সমাজ থেকে সোচ্চার হলে এই সমস্যার সমাধান হবে না। মুসলিম সমাজকে নিয়ে বাজে মন্তব্য করেছে, বৃহত্তর হিন্দু সমাজের মানুষকে প্রতিবাদ করতে হবে। হিন্দু সমাজের দেবদেবীকে নিয়ে যদি কোনো কটু কথা বলে, মুসলিম সমাজকে তার প্রতিবাদ করতে হবে। তাহলেই দেখবেন এটা আইনের মাধ্যমে হোক, আর বলার তাদের সাহস পাবে না। যাক, প্রসঙ্গে ফিরে আসি। অসীম বাবুর নাম্বারটা ফেসবুকে অনেকে পোস্ট করেছে, এর সাথে আমি সহমত নয়। কারণ কি হবে, এতে সহজ সরল মানুষ আরো বিপদে পড়বে। আমি অনুরোধ করব, আপনার রাইট আছে, আপনার অধিকার আছে, আপনি থানায় যান, সিঙ্গেল গিয়ে আপনি অভিযোগ করুন। থানায় যেতে ভালো লাগছে না, ঘরে বসে মেল করুন থানাতে, ওটা এফআইআর হিসাবে ট্রিট করতে হবে। তা না করে আপনার নাম্বার পেয়েছেন, ফোন করে অমুকের ছেলে তমুকের ছেলে, এ কাজ একদম করবেন না। এটার সাথে অন্যজনের সাথে আমার তফাৎ, এতে ক্ষতি কি হবে? আপনার হবে। অসীমবাবু হাতে অস্ত্র পেয়ে যাবে, এখন হাতে কোনো অস্ত্র নাই। অসীমবাবু এখন গাড্ডায় পড়ে গেছে। অসীমবাবুকে আগামী দিনে কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে, মমতা ব্যানার্জির পুলিশকে আমি দিয়েছি, অভিযোগ দায়ের করেছি, মমতা ব্যানার্জি এবং তার পুলিশ যদি অসীম বাবুর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, আমি বলছি চুপ থাকার আমি ছেলে নয়, অসীম বাবুর সাথে আগামী দিনে কোর্টে আমার দেখা হবে। কিন্তু ওই কোর্টে দেখা হওয়ার আগে আরো 50-100 জনের সাথে যদি অসীমবাবু কোর্টে দেখা করে নাই, তাহলে তো লস আপনারই হলো। এটা বুকামু ছাড়া আমার মনে হয়, এটা আমার মতামত, এটা না দেওয়াই, বুকামু বললে আবার অনেক কথা হয়ে যাবে, এটা না দেওয়াই উচিত ছিল। কারণ মানুষ রক্ত গরম, ফোন করে দুটো খারাপ ভাষা বলে দিলে কি হবে? বলুক আর নাই বলুক, কোন অভিযোগ তো করবে থানাতে, তাহলে আপনার ক্ষতি হবে। তা আপনার রক্ত ফুটছে, আমিও বুঝতে পারছি, ওই রক্ত ফুটাটাকে সঠিকভাবে কাজে লাগান। রক্ত ফুটছে মানে ফোন তুলেই চারটে কড়া ভাষা বলে দেওয়া না, এটাকে নয়, কন্ট্রোল করুন। যদি আপনার নিজের প্রতি না নিজের কন্ট্রোল থাকেন, আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ। আমারও রাগ হয়ে যায়, কিন্তু কন্ট্রোল করতে হবে। আর এটা ধর্মীয় বিষয়। আপনাকে একটা চড় মেরেছে, মেরে দিয়েছেন, বা মারতে এসছে আপনি ঢুকেছেন, আইপিসি 37 মনে হয় আছে, এখন মনে হয় বিএনএস 37 হয়ে গিয়েছে, অর্থাৎ প্রতিরোধ করার একটা অধিকার আছে।
আইনে আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে ধর্মীয় বিষয়। আপনিও যদি উন্মাদনা ছড়ান তাহলে আপনার ধর্মকে নিয়ে তো আরো খারাপ কথা বলবে। তাহলে আপনাকে ঠান্ডা মাথায় এর বিহিত করতে হবে। তাই বলছি আবারও, ওই অসীমবাবুর নাম্বার ফেসবুকে দিয়েছে বলে আপনারা ফেসবুকে বেশি নাম্বারে ফোন করার প্রয়োজন নাই। আপনারা সরাসরি অসীমবাবুর নামে ওই বক্তব্যটা নিয়ে ঘরে বসেই আপনার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, একটা করে থানায় অভিযোগ করে দিন। নাহলে থানাতে আপনি সিঙ্গেল গিয়ে অভিযোগ করুন, থানা আপনার অভিযোগ নিতে বাধ্য। মাথায় থাকবে ভাই, ভুল পদক্ষেপ নেবেন না, ক্ষতি ছাড়া ভালো হবে না।